হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 32 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 2.2 এর অঙ্ক আছে। আগের ক্লাসগুলোতে আমাদের 11 পর্যন্ত শেষ হয়ে গেছে, আজকে আমরা 12 নম্বর থেকে দেখবো। ওকে, তো চলো দেখি কি বলছে আর কীভাবে সমাধান করা যায় এটা। দেখো 12 নম্বর যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে এখানে বলছে একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, ঠিক আছে? অর্থাৎ 625 টাকা যদি বিক্রি করে তাহলে কয় পার্সেন্ট? 10% ক্ষতি হয়েছে, মানে 100 টাকায় 10 টাকা ক্ষতি, ঠিক আছে? আচ্ছা, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? এই যে 10% যে ক্ষতি হয়ে গেছে, এই ক্ষতি না হয়ে যদি আমরা কত টাকায় বিক্রি করলে 10% লাভ হতো সেই টাকার পরিমাণ আমাদের বের করতে হবে, অর্থাৎ বিক্রয় মূল্যটা বের করতে হবে। ওকে, তো চলো সমাধানে চলে যাই, তাহলে বুঝতে পারবা। দেখো এখানে মনে করি ঘড়ির ক্রয় মূল্য 100 টাকা, যেহেতু বলে দিছে ক্ষতি হয় 10%, 10% মানে কি আমরা বুঝতেছি 100 টাকায় 10 টাকা, ঠিক আছে? ক্ষতি হয় মানে 100 টাকায় 10 টাকা ক্ষতি হয়েছে। আমরা মনে করি ঘড়িটির ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? কারণ 10% ক্ষতি হবে, তাহলে 100 টাকা দিয়ে যদি ক্রয় করে 10 টাকা ক্ষতি হবে, তাহলে বিক্রয় মূল্য কত? অবশ্যই 90 টাকা, তাই না? 100 থেকে 10 বাদ দিলে 90 টাকা। তাহলে দেখো আমরা বিক্রয় মূল্য পেয়ে গেলাম 10% ক্ষতিতে 90 টাকা। তাহলে এখন এখানে একটু লক্ষ্য করো, যদি বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য তাহলে আমাদের কত হয়ে পড়তেছে এখানে 100 টাকা, কারণ 10% ক্ষতি হয়েছে। তাহলে বিক্রয় করছে 90 টাকা দিয়ে, ক্রয় করছে কত, ক্রয় করছিলাম কত টাকা দিয়ে? 100 টাকা দিয়ে। এই জন্য আমরা লিখবো যে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 1 টাকা হলে কত টাকা, আর এখানে কত টাকা বিক্রয় করছে 625 টাকা। তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে ক্রয় মূল্য কত টাকা, আর বিক্রয় মূল্য 550 টাকা হলে কত টাকা। তাহলে 90 হলে যদি 100 টাকা হয় ক্রয় মূল্য, তাহলে 1 টাকা হলে কত হবে? কম অবশ্যই, এই জন্য ভাগ হয়ে যাবে 100 ভাগ 90। তারপরে একের চাইতে এটা বড় 625, যখনই বড় হয়ে যাবে তখন আবার গুণ, তাহলে গুণ হলে কি হয় উপরে যায়, ঠিক আছে, উপরে গুণ হয়ে যায় সরাসরি। তাহলে দেখো হয়ে গেল। তাহলে 625 টাকা হলে বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য কত হবে আমাদের এখানে? এটা আমরা কি করে দিছি 625কে গুণ দিয়ে দিছি, এই যে 100 আর 90 ঠিকই ছিল, 625 উপরে গুণ হয়ে গেল, দিয়ে দিলাম গুণ। এখন কি করব, কাটাকাটি করব। একে যদি কাটি 10 দিয়ে 9, 100কে কাটলে 10, ঠিক আছে। তাহলে আর কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে দেখো এটাকে যদি আমরা গুণ দিই 10 দিয়ে যদি 625কে আমরা গুণ দিই তাহলে 6225, ঠিক আছে, আর নিচে শুধু 9। এটা চাইলে আমরা একবারে দশমিকও নিয়ে আসতে পারি, কিন্তু এখনই কাটবো না, কারণ পরবর্তীতে আমাদের গুণ করতে সুবিধা হবে। তুমি চাইলে এটাকে একবারে ভাগ দিয়ে দশমিকে চলে আসবে, দশমিকও করতে পারো, ঠিক আছে। আমরা এইভাবে রেখে দিলাম কারণ আমাদের আবার ভাগ করতে হবে।
তাহলে দেখো এখন আমাদের বিক্রয় করতে হবে কত টাকা, এখানে আমাদের বলে দিছে কত টাকা বিক্রয় করলে 10% লাভ হবে, মানে আমাদের 10% লাভ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো 10% লাভে বিক্রয় মূল্য, কারণ ক্রয় মূল্য যদি 100 টাকা থাকে তাহলে আমার 10 টাকা লাভ করতে হবে, ঠিক আছে। 10% লাভে মানে কি 10 টাকা লাভ করতে হবে। তাহলে 10 টাকা লাভ করলে 100 টাকা দিয়ে কিনলে যদি আমরা 10 টাকা লাভ করি কত হবে, 110 টাকা বিক্রি করতে হবে সেটা, তাই না? এই জন্য 10% লাভে বিক্রয় মূল্য কত হবে, 110 টাকা, কারণ ক্রয় মূল্য 100 টাকা, আর 10 টাকা লাভ করতে হবে, তাহলে 100 আর 10-এ 110 টাকা আমাদের বিক্রি করতে হবে। তাহলে এখানে দেখো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে, 110 টাকা। সেমভাবে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে, সেটা ভাগ করলে কম হবে, যেহেতু 1 টাকা, তাহলে ভাগ কম হয়ে যাবে, কম করলে ভাগ, তাহলে 110, এখানে যেটা থাকে সেটা উপরে আর এই পাশেরটা এসে যায় নিচে, তাহলে কী হবে, ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেল, ঠিক আছে, 110 ভাগ 100। আর আমাদের টাকা পাইছিলাম কত এখানে দেখো, এই যে এত টাকা, ঠিক আছে, এটা আমরা টাকা বের করি নেই, ভগ্নাংশ আকারে আছে, তাহলে এইটাই, ঠিক আছে, বিক্রয় মূল্য ক্রয় মূল্য, তাহলে এখানে আমরা ক্রয় মূল্য পেয়েছিলাম এত টাকা, তাহলে ক্রয় মূল্য এত টাকা হলে বিক্রয় মূল্য কত হবে, সেমভাবে এর সাথে বেশি, এই জন্য এটাকে কী করতে হবে আমরা, দেখো এটা কি আছে ভগ্নাংশ, সরি এটা কি আছে, এটা একটা ভগ্নাংশ, তাহলে এটাও কি আমাদের ভগ্নাংশ না, তাহলে এটা এসে এটার সাথে কি হয়ে যাবে, সরাসরি গুণ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে গুণ হয়ে গেলে এটা উপরেরটা উপরেই, নিচেরটা নিচে, সোজাসুজি গুণ হয়েছে, ঠিক আছে, যেহেতু ভগ্নাংশ শুধু উপরে চলে যাবে না, দুইটা আছে, দুইটা সরাসরি গুণ হয়ে যাবে, ওকে। তাহলে এখন খেয়াল করো এখানে আমাদের 110 বাই 100 ঠিকই ছিল, এখন আর এখানে এসে 6250 ঠিকই রইলো, 9 ঠিকই রইলো। এখন আমরা কি করব এখানে, এখন দেখো আমরা কাটাকাটি করব, ঠিক আছে। ঠান্ডার জন্য <coughs> ভয়েসটা একটু অন্যরকম যাইতে পারে, এই জন্য আমি সরি। দেখো তাহলে আমরা এখানে কি করব, কাটাকাটি করব, ঠিক আছে। 100কে যদি 10 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে 10, আর 110কে যদি দিই কতবার যাবে 11 বার, ঠিক আছে। হ্যাঁ তাহলে দেখো এখন আবার কাটতে পারি, এটা দিয়ে আবার কাটছে, ঠিক আছে। এই 10 দিয়ে যদি একে কাটি তাহলে এই শূন্য এই শূন্য কেটে যাবে, তাহলে এখানে কত যাবে 625, ঠিক আছে। তাহলে উপরে আমাদের কত বসলো 11 আর 625, আর নিচে বসলো 9 আর 1, তাহলে 9 1 9, তাহলে নিচে 9, আর এই 625কে যদি 11 দিয়ে গুণ দিই তাহলে 6875 হয়ে যাবে, ঠিক আছে। এখন এইটাকে আমাদের কি ভগ্নাংশ হয়ে গেছে বলো তো, এটা কিন্তু আমাদের অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, ওকে। সো এটা অপ্রকৃত ভগ্নাংশে আমরা কখনোই উত্তর রাখবো না, ঠিক আছে, আমরা কিন্তু এটা শিখে আসছি অনেক আগে থেকেই। তাহলে দেখো যখনই অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যায় উত্তর, তখন সেটাকে কি করতে হয়, মিশ্র করে দিতে হয়। তখন আমরা কি করব, মিশ্র করব। আর মিশ্র করা আমি অনেক একবার শিখিয়ে দিছি, তাই না? যদি আগের ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু জানবা। কি করবো, জাস্ট এই 9 দিয়ে 6875কে ভাগ দেবো, ঠিক আছে। ভাগ দিলে যেটা হবে, ভাগশেষ যেটা হবে শেষে যায়, সে ভাগশেষ হয়ে যাবে লব, আর এই যে 9 দিয়ে যে ভাগ করছিলাম সেটা হয়ে যাবে এখানে হর, ঠিক আছে। তাহলে এটাই হয়ে যাবে আমাদের এত টাকা। তাহলে নির্ণয় বিক্রয় মূল্য হয়ে গেল আমাদের এত টাকা। ভাগটাকে করে দেখাতে হবে। আচ্ছা চলো আমি তোমাদেরকে একটু ছোট্ট করে ভাগটা করে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব, 9 দিয়ে সরি, আচ্ছা 9 দিয়ে ভাগ দেবো কাকে? 6875কে, তাই তো? আচ্ছা দেখো 9 দিয়ে তাহলে প্রথমে যদি দেই কয়বার যাবে? 68কে 7বার যাবে, ঠিক আছে? তাহলে কত হবে? 7 নং 63, তাহলে বাঁচবে কত বলো? 3 আছে কত হলে 8 হবে, 5 হলে হাতে আমার কিছুই নেই কিন্তু, ঠিক আছে? তাহলে এই 7কে এখন এই 7কে কী করবো? এখানে কেটে নিয়ে আসবো 7। তাহলে এখন 9 কয়বার যাবে? 6বার যাবে, 6 নং 54, ঠিক আছে? তাহলে কত হবে? I am sorry, 6 নং 54, তাহলে বাঁচবে কত? 3 বাঁচবে। এই 5 কাটে নিয়ে আসো, তাহলে 5 যদি কাটে নিয়ে আসি কত হবে? 35। এখন কয়বার যাবে? 3বার যাবে, কারণ 3 নং 27, ঠিক আছে? 4বার দিলে তো 36 হয়ে যেত, 3 নং 27, বাঁচবে কত? 27 কত হলে 15 হবে, 8 হলে হাতে আমার 1, 2 1 3, 3 3 মিলে গেল ভাঙ শূন্য বসে না, তাহলে 8। এই যে নিচে ভাগশেষ বাঁচলো 8, এই 8 চলে গেল এই যে উপরে, আর এই যে 9 যে যেটাতে ভাগ করলাম সেটাই যে হর হয়ে যায়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আর এই যে পূর্ণ সংখ্যা, এই যে পূর্ণ সংখ্যাটাই, ওকে? আচ্ছা এবার দেখো 13 নম্বর কি বলছে, একটু যদি লক্ষ্য করো তাহলে এখানে দেখো আমাদের 13 নম্বর বলছে মাইশা প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করলো। অর্থাৎ মাইশা একটা মেয়ে, সে প্রতি মিটার অর্থাৎ 1 মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা, অর্থাৎ লাল ফিতা কিনতে গেছে, সে প্রতি মিটার কিনছে কয় টাকা দিয়ে? 20 টাকা দিয়ে। কয় মিটার কিনছে? 15 মিটার, ওকে? আচ্ছা ভ্যাটের হার 4 টাকা, তার মানে ভ্যাট দিতে হয় কত টাকা? 4 টাকা। আচ্ছা সে দোকানদারকে 500 টাকার একটি নোট দিল, দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? খুবই ইজি, ঠিক আছে? দেখো তাহলে এখানে একটু লক্ষ্য করো, তাহলে 1 মিটার লাল ফিতার ক্রয় মূল্য কত? 20 টাকা, এখানে বলে দিছে। তাহলে সে ফিতা কিনছে কয় মিটার? 15 মিটার। তাহলে 1 মিটার লাল ফিতার ক্রয় মূল্য যদি 20 টাকা হয় তাহলে 15 মিটার লাল ফিতার ক্রয় মূল্য কত হবে? 20 গুণ 15, ঠিক আছে? তাহলে 20 গুণ 15 দিলে কত হয়ে যাবে? 300, ওকে, 300 টাকা। আর এখানে আমাদের বলে দিয়েছে ভ্যাট কত টাকা? 4 টাকা, তার মানে 100 টাকায় ভ্যাট কয় টাকা? 4 টাকা। তাহলে এই 300 টাকায় ভ্যাট কত টাকা সেটা বের করে চলো, কারণ 300 টাকা যে সে যেহেতু ক্রয় করছে, তাহলে 100 টাকার ভ্যাট যদি হয় 4 টাকা, 1 টাকার ভ্যাট কত হবে? অবশ্যই কম, কম হলে কি হয়ে যায়? ভাগ। তাহলে এটা যেটা থাকে সেটা হয়ে যায় লব, আর এটা হয়ে যায় হর, ঠিক আছে? তাহলে ভাগ দিয়ে দিলাম। তাহলে সে বাজার করছে মোট কত টাকা? 300 টাকা। তাহলে 300 টাকার ভ্যাট হয়েছে কত বের করি চলো। সুতরাং 300 টাকায় ভ্যাট হয়, 300 যেহেতু একের সাথে বেশি, তার মানে এটা কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে। আর গুণ হলে কোথায় যায়? উপরে, এই উপরে, ঠিক আছে? তাহলে 4 গুণ 300 হয়ে গেল। তাহলে এখন যদি কাটাকাটি করি তাহলে দেখো 100 দিয়ে 100কে ভাগ দিলে 1, 100 দিয়ে 300কে ভাগ দিলে 3, ঠিক আছে? তাহলে নিচে বসলে 1, এই একের তো কোনো দাম নাই, উপরে বসলো কত? 3 আর 4, তাহলে 3 4 12, ওকে? তাহলে মাইশার ভ্যাট হলো কত টাকা? 12 টাকা। তার মানে সে তার মোট কত দিতে হবে? সে খরচ করছে ফিতার জন্য খরচ করছে 300 টাকা এবং ভ্যাট হয়েছে 12 টাকা। তার মানে সে দোকানদারকে দিবে কত টাকা? 300 টাকা ফিতার দাম আর 12 টাকা ভ্যাট, মানে 312 টাকা, ঠিক আছে? আচ্ছা তাহলে দোকানদার এবার তাকে কত ফেরত দিবে? সে দোকানদারকে দিছে 500 টাকা, তার খরচ হয়েছে, খরচ দিয়ে ভ্যাট দিয়ে হয়েছে 312 টাকা। তাহলে দোকানদার তাকে ফেরত দিবে কত টাকা? 500 থেকে 312 টাকা রাখে ফেরত দিবে। তাহলে 500 থেকে 312 বিয়োগ দিলে 188 টাকা। সুতরাং দোকানদার তাকে 88 টাকা কী করবে, ফেরত দিবে। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।